অক্টোবরে জুলাই গণহত্যার দুই থেকে তিনটি মামলার রায় হবে। আইন উপদেষ্টার এমন বক্তব্যে অসন্তোষ প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চেয়ারম্যান গোলাম মর্তুজা মজুমদার। বলেন, ভবিষ্যতে এমন হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত শেষের আগেই মামলা নিয়ে আইন উপদেষ্টার মন্তব্যে তিনি হুঁশিয়ার করে বলেন, ট্রাইব্যুনালে কখন কার রায় হবে তা নিয়ে বাইরের কেউ মন্তব্য করতে পারবেন না।
সচিবালয়ে মঙ্গলবার এক জরুরি সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা সাংবাদিকদের জুলাই গণহত্যার বিচারিক কার্যক্রমের ধারাবাহিকতা তুলে ধরেন। জানান, অক্টোবরেই হবে বেশ কিছু মামলার রায়।
অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি।
কিন্তু তদন্ত শেষ হওয়ার আগেই মামলা নিয়ে আইন উপদেষ্টার এমন মন্তব্যে অসন্তোষ প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আমাদের তদন্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য আরও বেশ কিছু সময় প্রয়োজন।
ভবিষ্যতে এমন ঘটলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয় আদালত।
আমাকে ট্রাইব্যুনাল বলেছেন যে যারা যে কর্নার থেকেই এই ধরনের কথা ট্রাইব্যুনাল সম্পর্কে বলবেন বলছেন তাদেরকে বলে দিতে যে যেন এই ধরনের কোনো কথা ট্রাইব্যুনাল সম্পর্কে ভবিষ্যতে না বলা হয়। যদি এই ধরনের ট্রাইব্যুনালের স্পর্শ করে এই ধরনের কথা ভবিষ্যতে বলা হয় তাহলে ট্রাইব্যুনাল তার আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
এর আগে সকালে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। শুনানি শেষে গুমের মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। একই সাথে আগামী বিশে এপ্রিল এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল।
আমরা তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য দু মাস সময়ের প্রার্থনা করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করেছেন। আগামী বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য তারিখ নির্ধারণ করেছেন।
এছাড়া রামপুরায় জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বলেও জানায় আদালত।
ট্রাইব্যুনাল মঞ্জুর করে এই দুজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে।
Bijan Kumar Das, D B C news, Dhaka.